বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা নতুন নতুন দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা বারবার দেখছেন অথচ করছেন না তা দয়া করে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। আজকে যে বক্তব্যটা রাখবো, OBC certificate বাতিল নিয়ে যে রায়দান করা হয়েছিল সেই রায় সেই রায়ের উপর ভিত্তি করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল স্টে পাওয়ার জন্য। সেইটার সুপ্রিম কোর্টে আজ হেয়ারিং ছিল। তো বিস্তারিত ব্যাখ্যা বা বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছি, আপনারা শেষ পর্যন্ত শুনবেন। তো মাননীয় বিচারপতি তপব্রত বাবু এবং রাজশেখর বাবু দুজন মিলে যে হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, সেখানে অর্ডার হয় যে রাজ্য সরকারের ওবিসি এ এবং ওবিসি বি যে সার্টিফি ওবিসি সার্টিফিকেটকে দুভাগে বিভক্ত করে এবং সাতাত্তরটি কাস্টকে নতুনভাবে ওবিসিতে অন্তর্ভুক্ত করে যে ওবিসি কাস্ট সার্টিফিকেট তৈরি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল সেটা বেআইনি, তাই তারা বাতিল করে। এই অর্ডারকে কেন্দ্র করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। আজকে সুপ্রিম কোর্টের বেঞ্চে রাজ্য সরকার স্টে চায়। তারা বারবার ধরে বলতে থাকে যে ছাত্র স্কুল কলেজের ক্ষেত্রে ভর্তি হওয়ার ক্ষেত্রে এবং বিভিন্ন চাকরির ক্ষেত্রে প্রচুর সমস্যায় পড়ছে রাজ্য সরকার এবং প্রায় উনচল্লিশ পার্সেন্ট ওবিসি কাস্টের ছাত্রছাত্রী রয়েছে বা মানুষ বসবাস করছে। এদের সুবিধার্থে আমরা স্টে চাইছি, আপাতত অন্তত এই হাইকোর্টের অর্ডারকে বাতিল করা হোক। কিন্তু রেসপন্ডেন্ট পিটিশনারদের যে আইনজীবী মাননীয় মুকুল রোহতগি মহাশয়ের নেতৃত্বে যে বক্তব্য রাখা হয় সেটা মারাত্মক অভিযোগ আনা হয় যে উনিশশো তিরানব্বই সালের যে রিজার্ভেশন রুলস এবং দু হাজার বারো সালের যে রিজার্ভেশন রুলস, এই দুটি অ্যাক্ট মূলত সম্পূর্ণ আলাদা ভিত্তিতে হয়েছে। এই দুটি অ্যাক্টে কন্ট্রাডিকশন লক্ষ্য করা যাচ্ছে। নতুন করে ওবিসি এ এবং ওবিসি বি ওবিসিকে দু ভাগ করে দেওয়া এবং নতুন করে যে কাস্টকে ইনক্লুড করা সেটা সম্পূর্ণ বেআইনি বলে তারা তুলে ধরে এবং পরিষ্কার তারা জানাতে বলেন যে ব্যাকওয়ার্ড ক্লাসেস যে কমিশন রয়েছে তাদের সিদ্ধান্ত বা তাদের সার্ভে পরিষ্কারভাবে কি যে তারা স্বাধীনভাবে করেছে এটা হতে পারে না, এখানে রাজ্য সরকারের ইনফ্লুয়েন্স বা প্রভাব রয়েছে, এটাও তুলে ধরা হয়। এবং তারা তুলে ধরেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেববাবু একবার বলেছিলেন যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হবে, আর এটাই রাজ্য সরকার এটা করে দেখিয়েছে। এই রকম কথাও কিন্তু এই শুনানির সঙ্গে তুলে ধরা হয়। তাই পরিষ্কার উনিশশো তিরানব্বই সালের যে অ্যাক্ট এবং দু হাজার বারো সালের যে অ্যাক্ট, এটাকে তুলে ধরে তারা যে সওয়াল জবাব করে তার পরিপ্রেক্ষিতে বিচারক, মাননীয় সুপ্রিম কোর্টের বিচারক মহাশয়েরা তারা OBC certificate বাতিলের যে অর্ডার সেটাকে পুনর্বহাল রাখে এবং স্টে দেয়নি। অর্থাৎ OBC certificate যে বাতিল হয়েছে সেটা এখনো পর্যন্ত ন্যায়সঙ্গত বলেই মনে করেছেন তারা এবং রাজ্য সরকারকে কিছু হলফনামা জারি করতে বলেছেন যে ব্যাকওয়ার্ড ক্লাসকে এই কেসের সাথে অ্যাড করার কথা বলেছেন এবং তারা যাতে করে ভবিষ্যতে তাদের বক্তব্য রাখতে পারে এবং তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে কতটা তারা সার্ভে করেছে তার সার্ভের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা সুপ্রিম কোর্টে দেবে। তাই রাজ্য সরকারও চেয়েছে যে এই ব্যাকওয়ার্ড কমিশনকে এই এই কেসের পার্টি করা হোক বা অ্যাড করা হোক, কিন্তু রেসপন্ডেন্ট হিসাবে বিচারপতিরা চেয়েছেন। তাই আপাতত OBC certificate নিয়ে যে মামলা চলছিল সেটা আপাতত বাতিলই রইল। এই উনচল্লিশ পার্সেন্ট মানুষের সমস্যা রয়ে গেল এখনও পর্যন্ত। দেখা যাক কী হয় ভবিষ্যতে, যদি কিছু খবর হয়, আপডেট হয়, তাহলে আপনাদেরকে জানাবো যে কাস্ট সার্টিফিকেট বাতিল হলো এবং সেটা যদি পুনরায় আবার কি স্টে পড়ে বা ভবিষ্যতে কি অর্ডার আসে সেটা নিয়ে আপনাদেরকে জানাতে থাকবো। আপনারা চ্যানেলটি লক্ষ্য রাখুন বা ফলো রাখুন।